সুরটা সুর কইয়ার না, আল্লাহ আসতে তাই না, আল্লাহর বাদি চাই আমরা টাকা গুনতা কোন এক লাইনে আমরা ওখান পয়সায় দেখো। ঈদের আগে আমরা আবো ঈদের কাপড় লইছি না, আর ও গরু বেশি কাপড় লইতাম আমরা খুব আশা করিব। তার আইজ ও ভাই গরু গরু বাচ্চাগুলো আমি খতম পড়িয়া টাকা পাঁচ হাজার পাইছিলাম এক জায়গায়, আর বাড়িতে ঘর থেকে টাকা পাঁচ হাজার দিছিলাম।
কম কষ্ট দিছ নি আল্লাহ তুমি আমারে, আমারে কম কষ্ট দিছ নি আল্লাহ তুমি।
দেবার বাদে গরু বাচ্চাগুলো আসলাম টাকা দশ হাজার টাকা দিয়া। লোয়ার বাদে ও গরু বাচ্চা প্রায় তিন চার বছর ফালাইছি, ফালার বাদে কষ্ট করে পালাইছি, খুব কষ্ট করে পালাইছি।
আল্লাহ কিতা দি মারতে আসলে, কিতা দি মারতে আসলে ফুরকি,
আর ফেলার বাদে গরু বড় করছি, করিয়া আজকে লাশ হুজাইর বাজার।
আমার কিতা দি মারতে আসলে আল্লাহ।
আর আমরা ইলাও টাকা নাই যেন গরু গাড়িত করে নিতাম, ইলাও টাকা নাই আমরা কাছে। টাকা পঞ্চাশটা লাই আমরা বাড়িতেই বার হয়েছি। কই গরুর টাকা পাইমো যেটুকু গরু বেচার বাদে ড্রাইভারের পয়সা দিমু হন গিয়ালে ওলা ওই হিসাবে বার হয়েছে। আমরা নীলবাগান থেকে গাড়ি আনিমু কইয়া, আর নীলবাগান গরুটা বেচা হয়ে গেছে সাতাশি হাজার টাকা। নীলবাগান দোকানদার ভাইয়া লইছে। লোয়ার বাদে তার বাড়িতে গেছি আমরা গরু বেচা গরুগুলো লইয়া। যাবার বাদে গরু গেট মারা আসলো, গেট খুলছেন তারা, খোলার বাদে গরু হারাইয়া বাতানো বান্ধিছি, বান্ধি আনলে আমি আয়ার না। আর এক ভাইয়া কইতে আয়ো গরু লাগে তো বহুত মেহনত করছে, আর আমি খান্দি আর কই আর গরু ছাড়িয়া যাইতাম কিলা। খান্দার বাদে ভাইয়া কইছেন যেন এটা আল্লাহ কবুল করবা, তোমার তান মেহনত জেলা গরুর তলে খরচ আল্লাহ কবুল করবা। ওয়ার বাদে আমরা আইছি, আমরা দোকানও আইছি, আবার বাদে আমরা টাকা সাতাশি হাজার টাকা গনিয়া দিছে। আরো মানুষ আসলে আমরা পুরা ভাই এই ভাই আমরা এক মন্তে বালা করছেন যে ডুঙ্গার ভিতরে ভরিয়া খালা ডুঙ্গার ভিতরে ভরিয়া আর গাইট মারি আমরা পয়সা হাতো দিছ। দিয়া কয়জন ওগুন সেটা ওগুন আমরা গেছে মানে সমঝাই দিলাইছ। দেওয়ার বাদে আমরা ওগুন যাব লইছি, আর আরো টাকা দুইশো টাকা দিছেন। দিয়া কইছেন আমরা চা খাইবার লাগি, কইছেন আমরা চা খাইয়া যাইবার লাগি। বাদে আমরা চা আর না খাইয়া ও টাকা আমরা যাব রয়েছে, আমরা চা খাইবার সময় পাইছি না, না পাইয়া আমরা বাদি আইছি লীলবাগান তিনাই লাইছি।
গরু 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 দেখতে ধরো, সাইড দাও সাইড দাও।
আবার বাদে আরেক ভাই একজনে একজনের বাড়ি জানিয়ে না খানো, আর তাই এন এস বাইক লইয়া আইসন, সাদা শার্ট আর খালা প্যান্ট, আর একজন বাইর স্পোর্টিং খালা তাই যা করছেন আমরা মানে করাই আয়া কইছেন যেন কয়জন ভাই আমি খান্দি খান্দি আই আর আমি আর আমার আব্বা। আর বাদে কয়জন ভাই খান্দিও না, বাতিজা খান্দিও না, যা করো গরু তো আমরা গেছে বেশি।